আমি এখন চলে এসেছি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে, আর শিবগঞ্জের বাজারে সব থেকে শিবগঞ্জের ঐতিহ্যবাহী আদি চমচম ট্রাই করার জন্য। এন্ড আমি আছি হচ্ছে আদি চমচমেরই দোকানের সামনে। তো চলুন ভিতরের দিকে যাই এবং আদি চমচম ট্রাই করে আপনাদেরকে জানাই কেমন হয়েছে। একটা বড় অর্ডার দিয়েছি আদি চমচম, এবং হচ্ছে এটা অর্ডার দিয়েছি ছোট, দুইটাই ট্রাই করবো, যেহেতু একই জিনিস তারপরেও ছোট আর বড় দুইটাই। আমি আপনাদেরকে প্রাইসটা বলি। এই বড় চমচমের প্রাইসটা নিয়েছে ষাট টাকা, আর এই ছোট প্রাইসের ছোট চমচমের প্রাইসটা নিয়েছে হচ্ছে বিশ টাকা। আমি এই শিবগঞ্জে বা এই চাঁপাইনবাবগঞ্জে আসার আগে আমি বেশ কয়েকজনকে আমি বলছিলাম যে এইখানকার বেস্ট ভেজ ফুডগুলো কি, সেইগুলোর পরিপ্রেক্ষিতেই এখানকার শিবগঞ্জের আদি চমচম ট্রাই করার জন্য আমাকে রেকমেন্ড করা হয়েছিল। কয়েকজন আমাকে কমেন্ট করছিল, রেকমেন্ড করছিল, যার কারণে আমি এখানে এসেছি হচ্ছে এটা ট্রাই করার জন্য। তো যাই হোক, আমি এটা দুইটাই নিয়েছি এবং দুইটাই ট্রাই করবো, যদিও এক জিনিস, তারপরেও আমি দুইটাই ট্রাই করে দেখবো। স্বাদ একেবারে অস্থির। এটা আমি বড়টা থেকে ট্রাই করলাম, ছোটটাও একই, তারপরে ছোটটা থেকে ট্রাই করি। আমি শিবগঞ্জে বাজারে এসেই যেহেতু আদি চমচমের অনেক নাম শুনেছি, তো আমি এখানে ঢুকতেই আমি আরো দুইটা দোকান দেখতে পেলাম এবং আপনাদের এই দোকানটার নামও দেওয়া আছে হচ্ছে সাবেক আদি চমচম। এই কারণটা কি একটু আমাদেরকে যদি একটু খুলে বলতেন।
আমরা যখন তিন ভাই একত্রে ছিলাম তখন এইটাই ছিল বাবার ভিটার দোকান।
আচ্ছা,
এটা প্রায় একশো তিরিশ বছর আগের ই আমাদের ঐতিহ্য, আগে ঐতিহ্য চমচম।
একশো তিরিশ বছর ধরে চলছে
আমার ফাদার হচ্ছেন এই চমচমের প্রতিষ্ঠাতা।
এই শিবগঞ্জে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়েরা মারা যাওয়ার পর ছেলেরা সব বড় হয়ে গেছে, সেপারেট হয়ে গেছে। ওটাও ভাতিজা, ওটাও ভাতিজা, এটা এক ভাইয়ের ছেলে, ওটা আর এক ভাইয়ের ছেলে।
আচ্ছা, এখন হচ্ছে এটা আপনাদের পার্টিশনের আগ থেকেই আর কি বিজনেসটা চলছে।
হ্যাঁ,
কি কি ধরনের আইটেম এখানে পাওয়া যায়?
চমচম, লালমোহন, কালোজাম, তারপরে শুকনো মিষ্টির ভিতরে আপনার রসকদম, দম মিশ্রি আর গোলজাম, তারপরে আপনার এই লবঙ্গলতিকা, হ্যাঁ,
এই সব এই বেশ কিছু আইটেমগুলো পাওয়া যায়।
মতিচুরের লাড়ু। হ্যাঁ,
কোন সময়টা আসলে আমি এখানে আপনাদের বানানোগুলো দেখতে পারবো?
এই আটটা নয়টার দিকে আসলে আপনি শুকনো মালগালা তৈরি করা দেখতে পাবেন, আর আপনার হয়তো অল্প মিষ্টি তৈরি করা দেখতে পাবেন, যেটা কমে যাবে সেটা।
আচ্ছা,
হ্যাঁ, আর রাত্রে সন্ধ্যার পরে মিষ্টি হয় আমাদের বেশি।
সন্ধ্যার পরে মিষ্টিগুলো হয়।
হ্যাঁ,
তা আসলে আমি এমন সময়ে এসেছি হ্যাঁ, একেবারে ঠিক এখন বাজে হচ্ছে দুপুর দুইটা কি আড়াইটা, যাই হোক আমি এসেছিলাম একটু কাজে। তো আপনারা যারা আসবেন শিবগঞ্জে বা হচ্ছে অনেকে আসে না আমের সিজনে, আপনারা অবশ্যই এখানকার আদি চমচমটা ট্রাই করে দেখবেন, একেবারে অথেন্টিক একটা স্বাদ। আমি আসলে খুবই মজা পেয়েছি খেয়ে, আমাকে অনেকেই রিকমেন্ড করছে এই শিবগঞ্জের আদি চমচম ট্রাই করার জন্য। তো অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে, আবারও ইনশাল্লাহ যদি আসি দেখা হবে আপনার সাথে।
অবশ্যই।
ভালো থাকবেন।
এটা বেগুনি।